মরুভূমি, যেখানে সূর্যের তাপে চামড়া পুড়ে যায়, রাতের ঠান্ডা গিয়ে লাগে হাড়ের গভীরে। এখানে পথ হারালে জীবন মৃত্যু কেবল সময়ের অপেক্ষা।
ইয়াসিন ধীরে ধীরে হাঁটছে, গায়ে ধুলো, ঠোঁট ফাটা, চোট আধা বন্ধ, হাতে খালি পানির বোতল, এক ফোঁটা পানিও নেই। দূরে আগুনের মৃদু আলো দেখতে পায়। আগুনের পাশে কয়েকজন যুবতী মেয়েদের বসে থাকতে দেখে। ইয়াসিন হাঁপাতে হাঁপাতে এসে বলল, পানি, একটু পানি দেবেন?
লাইলা ইয়াসিনকে ওই অবস্থায় দেখে চমকে ওঠে।
তুমি কে? এখানে কিভাবে?
ইয়াসিন কাতরাতে কাতরাতে বলল, আমি পথ হারিয়েছি, তিন দিন যাবৎ কিছুই খাইনি। লায়লা পানির পাত্র এগিয়ে দেয়। তার আঙুল ইয়াসিনের হাত ছুঁয়ে যায়। এক মুহূর্তের জন্য দুজনের চোখে চোখ পড়ে। নাদিরা খেজুর এগিয়ে দেয়। মেয়েরা কৌতূহলী চোখে ইয়াসিনের দিকে তাকিয়ে থাকে। জুমানা নিচুস্বরে সাইমাকে বলে, এই মানুষটাই কি সেই ব্যক্তি? সাইমা জুমানাকে বলে, চুপ করো, ও শুনে ফেলবে। ইয়াসিন অবাক হয়ে তাদেরকে জিজ্ঞাসা করল, তোমরা এখানে মরুভূমির মধ্যে কি করছ?
নাদিরা বলে উঠল, আমরা বেদুইন, পুরনো রীতি মেনে এখানে রাত কাটাই।
কথা বলতে বলতে ইয়াসিনের চোখ ভারী হয়ে আসে। আগুনের আলোয় লায়লার মুখে অদ্ভুত কোমলতা দেখতে পায়। তখন লায়লা নিজের চাদর ইয়াসিনের গায়ে জড়িয়ে দেয়। কিন্তু তাদের চোখে ছিল এক অদ্ভুত আতঙ্ক, যেন কোনো গোপনীয়তা তাদের তাড়া করছে। সে কাছে গিয়ে দেখে প্রাচীন একটি কাঠের বাক্স, তাতে অদ্ভুত চিহ্ন। হঠাৎ লাইলা পেছন থেকে ধরে ফেলে। লাইলা ইয়াসিনকে বলে,
তুমি যা দেখেছ ভুলে যাও, মনে করবে এগুলো তুমি স্বপ্ন দেখছিলে।
ইয়াসিন বলল, ওটার ভেতরে কি আছে? শত বছর আগে এক রাজা এই মরুভূমিতে তার সম্পদ লুকিয়ে রাখে, কিন্তু সঙ্গে রেখে যায় এক শয়তানি অভিশাপ, যা অচেনা কারোর ছোঁয়া সহ্য করে না। দূরে ঘোড়সওয়ারের শব্দ শোনা যায়।
জুমানা বলছে, তারা এসে গেছে, আমরা ধরা পড়ে যাব। সাইমা বলল, আমাদের এই বাক্স রক্ষা করতে হবে, আর এই ছেলেটাকেও।
সবাই দৌড়াচ্ছে। ইয়াসিন হোঁচট খেয়ে পড়ে যায়। লাইলা হাত বাড়িয়ে তাকে তুলে নেয়। পেছনে ঘোড়ার খুরের শব্দ বাড়ছে। হঠাৎ মরুভূমির ঝড় শুরু হয়। সবাই বালুর নিচে আড়াল নেয়। ঝড়ের পর ঘোড়সওয়ারেরা অদৃশ্য হয়ে যায়। ইয়াসিন বলল, তোমরা আমাকে কেন বাঁচালে? লাইলা বলে উঠল,
কারণ তোমার হাতেই আছে সেই চাবি, যেটা দিয়ে এই অভিশাপ বাক্স খুলতে পারে।
গুহার ভেতর বাক্স রাখা হয়। আগুনের আলোয় লাইলার চোখ ঝলমল করছে। লাইলা ইয়াসিনকে বলে উঠল, তুমি যদি এটা খোলো, আমরা অভিশাপ মুক্ত হব, কিন্তু হয়তো তুমি আমাকে আর কখনো দেখতে পাবে না। ইয়াসিন বাক্সের দিকে তাকিয়ে থাকে, কিন্তু খোলে না। ধীরে ধীরে তার হাত লাইলার হাতের উপর রাখে। মরুভূমি শুধু ধনরত্ন নয়, লুকিয়ে রাখে অসংখ্য অজানা প্রেমের গল্প। আর প্রতিটি গল্পের আছে এমন এক সমাপ্তি যা কেউ জানে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা শুধুমাত্র একটি কাল্পনিক গল্প ছিল, বাস্তবের সাথে কোনো মিল নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।